যত অনৈক্য অসন্তোষ পারবে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবি প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই দেখুন আমাদের সংবিধান অনুযায়ী চারের ক খুব সম্ভবত প্রধানমন্ত্রী বঙ্গ শেখ মুজিবুর রহমানের ছবি অফিস আদালতে কথা বলা হয়েছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের এতটাই প্রাজ্ঞ এতটাই বিজ্ঞ এতটাই সিজন পলিটিশিয়ান তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য যে দেখ এবং অসন্তোষ এগুলো কিন্তু বাড়তেই থাকবে আপনি যত ধরনের ভুল ভাল পদক্ষেপ নেবেন ততই এ অনৈক্য বাড়বে অসন্তোষ বাড়বে আওয়ামী লীগের জন্য ততই ভালো হবে আর একটা কথা বলে শেষ করি আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে মানে আজকে একটা কথা বলছিল না হাসনা যে তারা ফাঁসির দড়ির দিকে এগোচ্ছে কথাটা একটা বেসিক ভুল আছে ফাঁসির দড়ি প্রথমে আসলে বিএনপি জামাত এবং নূর যেটা বলছিলেন তাদের দল এবং অন্যান্য যারা সাকি ভাই আছেন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জেনে নেতারা আছে তাদের গলায় আগে পড়বে ছাত্রদেরটা অনেক পরে আসবে আমাদের এ সময়ের যে কোনো ভুল যে কোনো অনৈক্য যে কোনো হোচট খাওয়ার পুরো সুবিধাটা কিন্তু আওয়ামী লীগ সরকার মানে আওয়ামী লীগ পাবে হিসেবে এবং আওয়ামী লীগ যদি কখনো পুনর্বাসিত হয় বাংলাদেশে তার কিন্তু অন্য রাজনৈতিক দল এবং যারা এখন সরকারে আছে এবং যারা সমন্বয়ক ছাত্র কেউই এড়াতে পারে না হ্যাঁ ছাত্র জনতার একটা অভ্যুত্থানের ফসল হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা যে সরকারটি পেলাম সেটি বৈষম্য তো শুরু হলো অনৈক্য তো শুরু হলো রাজনৈতিক দলগুলোর ব্যাপারে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা শুরু করলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগও তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের এতটাই প্রাজ্ঞ এতটাই বিজ্ঞ এতটাই সিজন পলিটিশিয়ান তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে দেখলাম মির্জা আব্বাস যার অবদান বিএনপিতে অনস্বীকার্য তাকে নিয়েও কথা হচ্ছে বাবু গয়শোর চন্দ্র রায় ওনারা প্রত্যেকেই তো লেজেন্ডারি পলিটিশিয়ান ওনাদেরকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা কমেন্ট করছে আহ বিএপির একটি যেমন যেমন তারেক রহমানকে নিয়েও কথা হচ্ছে তো এগুলো না আসলে অনৈক্য বা বিভক্তিকে উস্কে দেয় এবং অনেকে হয়তো ভাবতে পারেন যে এই অনৈক্য থেকে আমি হয়তো কিছুটা লাভবান হব আমি বলি কেউ লাভবান হবে না জাতি ক্ষতিগ্রস্ত হবে আর যদি কেউ কিছু লাভবান হয় সেটা আওয়ামী লীগ হবে দেখুন এই মুহূর্তে আপনি আমাকে বলেন মোস্তফা সারোয়ার ফারুকিকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা করার দরকার কি ছিল আমি যদি প্রশ্ন করি এটা কি আমাদের সাংস্কৃতিক অঙ্গন সংস্কার করার সময় আপনি বলেন না ভাই মানুষের মাথায় কি এখন সংস্কৃতি নিয়ে কোনো ভাবনা আছে মানে এই মুহূর্তে এটা কোনো রকম কোনো সংকটে আছে এটা তো পাঁচ বছরের নির্বাচিত সরকার নয় এটা একটি অন্তর্বর্তীকালীন সরকার যারা একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এখানে আপনার সংস্কৃতি মন্ত্রণালয় ছিল ডক্টর আসিফ নজরুলের আন্ডারে ভালোই ছিল কেন এটাকে ফারুকির আন্ডারে আনেন এবং এবং আপনি একটা দরজা উন্মুক্ত করলেন যেটাতে নানান রকম বিতর্ক তৈরি হলো এবং চলতে থাকলো এভাবে তো অনৈক্য তৈরি হয় যেটা নূর ভাই বলছেন যে জাতীয় সরকার কেন করা হলো না শুরুতে তাহলে তো আজকে যে বিভক্তি হচ্ছে সেটা হয়তো কিছুটা এড়ানো যেত কিছুটা ঠেকানো যেত এই হচ্ছে আজকে হাসনাথ যে কথাটি লিখলেন যে রাজনীতিবিদরা এক হয়ে যাচ্ছে ফাঁসির মঞ্চে আমরা গিয়ে যাচ্ছি তার মানে কি এক ধরনের অনৈক্যের সুর তাই না এক ধরনের বিচ্ছিন্নতার সুর এক ধরনের অবিশ্বাসের সুর সো এই জায়গাগুলো যত দিন যাবে তত বাড়বে আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশে আরো নানান রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ দ্রব্যমূল্য মানুষের হাতের নাগালে নেই মানুষ ভীষণ রকম সাফার করছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলোতে অস্থিরতা এগুলোর দিকে আমরা যদি ফোকাস না করে এখন ছবি কার রইল বা পড়ল সেদিকে হ্যাঁ সেটা কারো কারো সেন্টিমেন্টে নিশ্চয়ই লাগতে পারে সেন্টিমেন্টে আঘাত করতেই পারে সুতরাং তাদের সেই সেন্টিমেন্টের প্রতিও আমরা শ্রদ্ধা জানি এবং সে কারণেই কিন্তু রুহুল কবির রিজভি সাহেব তিনি ক্ষমাও চেয়েছেন দুঃখ প্রকাশ করেছেন এরপর আমার মনে হয় এটা নিয়ে আর আলোচনা করার কিছু নেই আলোচনা হয়েছে যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি ওই যে আপনি বলছেন ওই ছবিটা প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়ে নেই অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নেই এটা কিন্তু লেখালেখি হয়েছে অনেকেই কথা বলেছে তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই এবং কিছু ক্ষেত্রে ম্যাচিউর্ড কিছু কাজ করতে হবে টেকনিক্যালি ডিল করতে হবে একজন উপদেষ্টার কাজ না ওই ছবি সরানো ছবি সরানো অনেক লোক আছে এ সমস্ত ঘটনা তৈরি করে আরও পরিস্থিতি গোলাটে তৈরি করা কিংবা একটা অস্বাভাবিক মানে ঘটনার নজির স্থাপন করা এগুলো আমরা চাই না এখন দেশের যে সংকট এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের রিফর্ম অ্যান্ড রিকনসিলেশনের দিকে এগিয়ে যেতে হবে আমরা যদি ওই আগের মতোই বিভক্তি বিভাজনের দিকে থাকি অমুকে দল ক্ষমতায় থাকতে আমার পাঁচটা লোককে মারছে তাদের এখন সাতটা লোককে মারা হবে অমুকের ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে আমার এখন নতুন করে ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে হবে টাকা পয়সা বানাতে হবে এখন একদিকে যেমন বিপ্লবের কথা আমরা বলছি আরেকদিকে তো আবার আমরা একটা নব্য দখলদারি চাঁদাবাজি এই চিত্র তো দেখছি মামলাবাজি এই রুমিন ফারানা বা তো অনেক বলেছে আমি বলেছি রাজপথে আমরা বলেছি যে গায়েবি মামলা দেওয়া হচ্ছে ঘটনার সাথে সংশ্লিষ্ট না তারা জানে না এটা হাসিনার আমলে বলেছে আবার সেই গায়বী মামলা তো এখনো চলছে আজকে আইন উপদেষ্টা বলেছেন ঢাকায় শুধু সাড়ে তিনশো গায়েবি মামলা হ্যাঁ তাহলে এখন কথা হচ্ছে যে এই গায়েবি মামলা যারা দিয়েছে আপনি কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্যবস্থা নিতে যাবেন দেখবেন যে তারপরে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন আসবে তো তাহলে এগুলো কারা করছেন শ্রেণী কিন্তু সুবিধা নেওয়ার জন্য হাসনাথ যেই কথাটি বলছে যেমন এটা ঠিক যে হ্যাঁ এই সরকার যদি ব্যর্থ হয় মঞ্চে না আগে যে বিএনপি জামাতের লোকেরা তারপরে তিন নাম্বার রাউন্ডে যদি যায় এই বিপি নুরা বা গণদের তারপরে এই ছাত্ররা কারণ এখন এদের কোনো পলিটিক্যাল বেসমেন্ট নাই কোনো স্ট্রাকচার নাই যতই ছাত্ররা ফ্রন্ট পেজে থাকুক এভরিবডি নোজ ন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যে আন্দোলনের পেছনে বিএনপি জামাত রাজনৈতিক দল এই গত পাঁচ বছর ছয় বছরে যে একটা ছাত্র এবং বিপ্লবী বিদ্রোহী গ্রুপ তৈরি হয়েছে দু সালে কোটা সংস্কার আন্দোলন দু সালে নিরাপদ সড়ক আন্দোলন স্কুলের ছেলেরা এখন বিশ্ববিদ্যালয়ে গিয়েছে হেলমেট হাতুরি বাহিনীর তাণ্ডব দেখেছে এগুলোই তাদের মনে একটা দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ঠিকই রাজপথে সেটা একটা বহিপ্রকাশ ঘটিয়েছে তো এখন হাসনাথ যদি এটা বলে থাকে আবার রাজনীতিবিদ যা হাত মেলাচ্ছে কথাটা আংশিক সত্য সব রাজনীতিবিদ হাত মিলাচ্ছে না সব রাজনীতিবিদ আওয়ামী পুনর্বাসনের পক্ষে না এটা তো সরকারের এই তীর আছে যে সরকারের উপদেষ্টাদের মধ্যেই তো হত্যা মামলার আসামিরা ফ্যাসিবাদের দোসরেরা উপদেষ্টা হিসেবে নিয়োগ পাচ্ছে আমলাতন্ত্র নিয়ন্ত্রণ করছে তাহলে এটা সরকারের মধ্যেও আছে রাজনীতিবিদদের দিকেও এই অভিযোগটা আসছে এখন ছাত্র প্রতিনিধিরা ছাত্র আন্দোলনের নেতাদের তালে কাজ কি ছাত্রদের দুইজন আগে উপদেষ্টা হয়েছে গতকালকে একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন তারপরে সব জায়গায় আরো বিশেষ সহকারী আছে তাহলে ছাত্র তো পার্ট একদিকে লীগের জাতীয় পার্টির মতো একদিকে তারা এই সরকারে আবার একটা চাইনিজের মতো ধরেন ধরেন সরকারি দল যারা বিরোধী দল তারা তারা এইভাবে বিরোধীটা করবে সেন্সেশন তৈরির জন্য এবং মানুষের একটা বিভ্রান্তির মধ্যে পড়বে পরে রিজভি ভাই বক্তব্য দিয়ে আবার আর একটা চাপে ধরেন বক্তব্য আবার রিভার্স করা লাগে সংশোধন করা লাগে মানে পরিস্থিতি এরকম যে মানুষ কিন্তু বিভ্রান্ত করছে বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে যেই কারণে আপনি যেটা বলছেন আপনার প্রোগ্রামে যে হেডলাইন বিশ্বাস অবিশ্বাস এখন যেটা রুমিন আপা বলেছে এই কথা অনেকে বলতে চায় না কিন্তু আমি স্পষ্টগতক একদিন কয়েকদিন ধরে বলছি এবং এটা আরো বলে দেবো পাঁচই অগস্টের পূর্বে বিরোধী দল সময়ের মধ্যে যে ইস্পাত সম ঐক্য ছিল হাসিনা হটানোর জন্য এখন ইস্পাত না এটা কচু পাতার পানির মতো ঐক্য হয়ে গেছে যে কোনো সময় ধাক্কা দিলে ওই দিকে পড়ে যেতে পারে এই যে কচু পাতার পানি হয়ে গেছে ঐক্যটা এর দায়কার বা মানে আমি প্রধানত দায় দেব এই আন্দোলনের যারা নেতৃত্ব পর্যায়ে ছিল ছাত্র নেতৃবৃন্দ তাদেরকে বিকজ তারা জাতীয় ঐক্যের সেন্টারে ছিল কেন্দ্রবিন্দুতে ছিল তারা হঠাৎ করে এই সরকার পতনের পরে রাজনীতি করবে সংগঠন খুলতেছে উপদেষ্টা বানাচ্ছে ডিসি বানাচ্ছে এসপি বানাচ্ছে এই কাজগুলো করতে গিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো দেখেছে যে ঘটনা কি তাদের আন্দোলনের সাপোর্ট দিলাম আমরা ফাইন্যান্সিয়ালি নেতা সব জায়গাতে ধরেন এই ছাত্র আন্দোলন এখানে তো ছাত্র অধিকার যে আমাদের ছাত্র সংগঠন এরা ছিল ছাত্র শিবিরের লোকেরা ছিল ছাত্র দলের লোকেরা ছিল বিএনপির লোকেরা ছিল জামাতের লোকেরা ছিল এই আন্দোলনের এই যে আপনার সতেরোই তারিখ আপনার সতেরো তারিখ আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে যখন আবু আবুদের মৃত্যুর পরে রংপুরের ঘটনার পরে আমরা আলাপ করলাম সব রাজনৈতিক দলগুলোর সাথে যে যে আমাদের একটা সর্বদলীয় সর্বদলীয় দরকার বিএনপি সহ আলোচনা করে আমরা মিছিল ঘোষণা করলাম জুলাই জুলাই সেই গায়বানা জানাজা প্রথম ছিল সতেরোই জুলাই সেই গায়বানা জানাজায় যখন বিভিন্ন লোককে অ্যারেস্ট করা হলো সেখানেও হামলা করা হলো আমরা আঠারো তারিখ আমরা সর্বদলীয় মিছিল দিলাম যে মিছিল থেকে ডিসবি ভাই গ্রেপ্তার হয়েছে আমি আঠারো তারিখ দিবাগত উনিশ তারিখ রাতে আমি গ্রেপ্তার হয়েছি খস্টুবাই গ্রেপ্তার হয়েছে নজর খান গ্রেপ্তার হয়েছে অনেক বিএনপি জামাতের সেক্রেটারি জেনারেল সহ অনেকে গ্রেপ্তার হয়েছে কারণ এই সতেরো তারিখ থেকে কিন্তু আন্দোলনার ছাত্রদের মধ্যে নাই রাজনৈতিক দলগুলো ফুলদম ইনগেজ হয়ে গেছে এখন বলতে গেলে অনেকে জাতীয় বেইমান হবে এখন অনেকে বিপ্লবী সেজেছেন কিন্তু সতেরো তারিখে আমি নিজে কথা বলেছি আমি ডিজে ফাইড ভাইদের অনুরোধ করবো তাদের কাছে আমাদের সমস্ত কল গুলো আছে কাদের সাথে সতেরোই আঠারো তারিখ উনিশ তারিখ রাত পর্যন্ত গ্রেপ্তার রাখ পর্যন্ত কথা বলেছিলাম সেই রেকর্ডগুলো আপনারা ইউটিউবে ফাঁস করে দেন আপনারা নিজেরা সংগঠিতভাবে না করে যে দেখতে পারবেন কোন নেতা সেদিন কি বলেছিল আমরা যখন বলছিলাম ভাই শেখ হাসিনা এইভাবে 450 750 মানুষ হত্যা করে যদি ক্ষমতাতে থাকে আপনারা আমার এই দেশের রাজনৈতিক অধিকার থাকবে না ফুটবলের মতো আমাদের কেউ কিন্তু পেটাইবার ভুলি করবে কাজী এক দফার বিকল্প নাই তারা পরিষ্কার বলেছে না এক দফার মধ্যে আমরা নাই কিসের এক দফা ছাত্ররা কোটার দাবি দামছে কোটা এমন কি এই আন্দোলনে আজকে ভাইব্রেন্ট ফোকাস নেচ্য তাদেরকে যখন আমি বারবার ইনসিস্ট করতেছিলাম যে ভাই দেখো তোমরাও মামলায় ফাঁসবা আমরাও এক দফার বাইরে আর ব্যাক করা যাবে আমরা আমতামতা করে বলতেছিল ভাই আমরা তো এক দফার জন্য আসি নাই আমাদের দাবি ছিল কোটা এটা কি ঠিক হবে আমাদের এই মামলার ড্রাইভার কেন নেবো ছাত্র সে সময় বলেছিলেন্স ভায়োলেন্সের ড্রাইভার আমরা নেব না সহিংসতার সাথে আমরা জড়িত না এদের দায়রাতে তারা চেষ্টা